নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। 2026 শিক্ষাবর্ষের প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য ইতিপূর্বেই পর্ষদ হলিডে লিস্ট প্রকাশ করেছে। সেই হলিডে লিস্টে নতুন করে আরেকটি ছুটি সংযোজিত করলো বীরভূম ডিপিএসসি বা Birbhum district primary school council. এই ছুটির প্রেক্ষাপট বা উৎস কী, কেন এই ছুটি দেওয়া হলো, কবে ছুটি পাওয়া যাবে, বিদ্যালয়গুলির উদ্দেশ্যে কী কী বার্তা দেওয়া হলো, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। এই সেই বীরভূম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের অর্ডার, যেটা 5/1/2026-এ প্রকাশিত হয়েছে। এখানে 2026-এর যে একাডেমিক ইয়ারের ছুটির লিস্ট, সেই ছুটির লিস্টে কিন্তু ডিপিএসসির জন্য একটা প্রভিশন ছিল একদিনের ছুটির ব্যাপারে, আর সেই প্রভিশনটাকেই কাজে লাগিয়ে 14/1/26-এ Birbhum district primary school council ছুটিটি ঘোষণা করলো। মেন উদ্দেশ্য মকর সংক্রান্তি ও শগুন সহরায়। কিন্তু এই ছুটির একটা প্রেক্ষাপট বা উৎস ছিল। আপনারা জানেন বীরভূম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের যে ডিস্ট্রিক্ট স্পোর্টস, সেই স্পোর্টস 29 এবং 30 তারিখ আয়োজিত হয়েছিল বা অনুষ্ঠিত হয়েছিল, এবং যার ফলে 31 তারিখ ছুটি ঘোষণা হওয়ার কথা ছিল। কিন্তু যেহেতু অনেক বিদ্যালয় সেই সময়ে মার্কশিট বা প্রোগ্রেসপত্র দিতে পারেনি বা জেনারেট করতে পারেনি বা যে প্রমোশন পলিসি, সেই প্রমোশন পলিসি কমপ্লিট করতে পারেনি, যার ফলে কিন্তু সেই দিনে ওই ছুটিটা কিন্তু স্থগিত রাখা হয়েছিল। এবং চেয়ারম্যান সাহেব ঘোষণা করেছিলেন যে এই ছুটিটি জানুয়ারি মাসে কোনো একটা দিন দেওয়া হবে। আর তারই প্রতিফলন ঘটল 5/1/2026-এ প্রকাশিত বীরভূম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের নোটিফিকেশনে, যেখানে 14/1/26-এ এই ছুটিটি ঘোষিত হলো। যাই হোক, এই ছুটিটি শুধুমাত্র বীরভূম জেলার অধীনস্থ সমস্ত স্কুলগুলির উদ্দেশ্যে। পরবর্তীকালে বিভিন্ন ডিপিএসসি তাদের নিজের মতো করে ছুটি ঘোষণা করতে পারে। ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।